আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Uzzal, ইটালির রাজধানী রোম থেকে। গতকাল একটা বিরাট ধামাকা সুখবর দিছে ভিএফএস গ্লোবাল। আমার কাছে ভালো খবর, অনেকের কাছে নাও লাগতে পারে, কারণ আমি দেখি অনেকে ভালো জিনিসটারও খারাপ মন্তব্য করে। তো সেটা ছিল হলো ভিএফএস গ্লোবাল তার অফিসিয়াল পেজে যারা স্ক্যান কপি জমা দিয়ে আসছেন তাদের জন্য, যারা পাসপোর্ট ফেরত পাইছেন প্রায় 40,000 মানুষ 2023 এবং 2024 তাদের জন্য, এবং কি যারা ইমেল করছেন এই বাংলাদেশি, যতটুকু খবর জানি যে 1,10,000 ইমেল গেছে, কিন্তু এক একজন 3-4 বার 10 বার করেও করছে। তো এরকম হিসাবেই যারা অরিজিনাল নোলসা পাইছেন বা ডুপ্লিকেট পাইছেন সবাই তো ইমেল করছেন। তো সবার জন্য একটা আপডেট দিছে, সে আপডেট নিয়ে আজকের ব্লগে কথা বলবো। বেশ কিছুদিন আগে আমি বলছিলাম যে ডিসেম্বরের 20 তারিখের ভিতরে অ্যাপয়েন্টমেন্ট খুলে দিতে পারে। এইটা তো ভাই আমার জানার কথা না, আমি ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসির ভিতরে যারা যাওয়া আসা করে, এরকমই আমার ভাই ব্রাদার যারা বাংলাদেশে আছে তারা আমারে জানায় যে ভাই তারা একটা ধারণা দিছে। তো সেইটাই আমি বলছিলাম। অনেক ব্লগার ভাই রে ভাই কি পরিমাণ তারা এখন বাংলাদেশ থেকে এমন একটা অবস্থা হয়ে গেছে গা, ইটালিতে তারা পিএইচডি ডিগ্রি করে গেছে। না, এই কথা সত্যি না, আমি মিথ্যা কথা বলি, তারা সত্যি কথা বলে। জানুয়ারির 15 তারিখের পর থেকে দেওয়া শুরু হইব। তো এখন কি হয়েছে? তো যাই হোক, আমি সবার জন্যই দোয়া করি, ভালোবাসার রইল সবার প্রতি, সবাই ভালো কিছু করুক। ভিএফএস গ্লোবাল যারা পাসপোর্ট ফেরত পাইছেন, এখন আপনারা অপেক্ষা করবেন না, ভিএফএস গ্লোবাল আপনার একটা মেল দিব সেইটার জন্য। আপনাদের জন্য এই যে ট্র্যাকিং সিস্টেমটা একটা, এখানে আপনারা প্রতিদিনই যারা পাসপোর্ট ফেরত পাইছেন, মানে যারা জমা ছিল 2023 সালের 24 সালের, যখনই আপনি নুলসা পাইছেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিছেন, পাসপোর্ট ফেরত পাইছেন, আপনাদের জন্য ট্র্যাকিং সিস্টেমটা এখানে। আর যারা কি বলে স্ক্যান কপি জমা দিয়ে আসছেন, অপেক্ষা আছেন, তাদের জন্য এইখানে ট্র্যাকিং করে আপনারা জানতে পারবেন যে আপনার পাসপোর্ট কবে জমা দিতে বলছে। যদি জমা দিতে বলে তাহলে তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ 99% আপনারা ভিসা পাবেন। তবে এটা ঠিক, যারা ইমেলের মাধ্যমে তারা আপনাদের প্রথমে স্ক্যান কপি জমা দিতে হবে। স্ক্যান কপি জমা দেওয়ার পরে 7 কর্মদিবসের ভিতরে, এটা বন্ধের দিন ছাড়া 7 কর্মদিবসের ভিতরে মালিকের কাছে একটা মেল যাবে। ওই মেলের 7 কর্মদিবসের ভিতরে প্রেফেত্তুরায় যোগাযোগ করতে হবে বা ইমেলের উত্তর দিতে হবে। এখানে ম্যাক্সিমাম মালিকের কাছে আসবে যে এই যে আসতেছে তার বাসস্থান আছে কিনা, তাকে কন্ট্যাক্ট করা হবে কিনা, মালিকের যে এই যে দিকারেসিওনে যেটা আমরা বাংলাদেশে জমা দিতে বলছিলাম না, এই দিকারেসিওনটা এখন তারা ইমেলের মাধ্যমে বা সরাসরি প্রেফেত্তুরায় গিয়ে ওই মালিক দিবে। এবং মালিক যদি আপনারা নিতে চায়, তাহলেই কিন্তু আপনি ওই 7 কর্মদিবসের ভিতরে ওইটা আবার পাঠাই দিব ইটালিয়ান এম্বাসিতে। তারপরে তারা ভিসার জন্য আপনারা বলবো পাসপোর্ট জমা দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনাদের পাসপোর্ট 99% পাবেন। অনেকের হয়তোবা তারপরেও ভুল ত্রুটি থাকলে হয়তোবা দেরি হইতে পারে, সমস্যা হইতে পারে, কখনোই 100% কোনো কিছু না। আর যারা ধরেন এই যে স্ক্যান কপি জমা দিয়ে আসছেন, তারা যদি মনে করেন 100% ভিসা হবে না, এখানেও কিন্তু বাদ যাবে। কেমনে বাদ যাবে? আপনি যখন পাসপোর্ট জমা দিতে বলবো, মালিকের কাছে যখন একটা মেল যাবে, মালিক যদি তখনও না করে যে না আমার এখন আর কাজের লোক প্রয়োজন নাই, এখানে এই মালিকের কাছে মেল যাওয়াটা মানে কি, এই জীবনে বাংলাদেশিরা অনেক পরিমাণ দুর্নীতি করছে। মালিকের অজান্তে মালিকের ডকুমেন্ট দিয়ে আবেদন করে নুলস্তা উঠাইয়া বাংলাদেশ থেকে লোক আইনা ফালাইছে 10 জন, 20 জন, 30 জন, মালিক জানেই না। মালিক এখন মালিক যেন জানে, মালিক যেন দিকের সিওনে দেয় বা মানে কি বলে সেটা কাগজে লিখিত দেয় যে এই কর্মচারীটা আসলে তারে কন্ট্যাক্ট করা হবে 1 বছরে, তার বাসস্থান ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আমি কাজে নিব। এইটা আপনাদের জন্য ভালো। বাংলাদেশ থেকে এখন যারা আসবে তারা আসলেই কাজ পাবেন এবং কাজ করলে আপনারা ডকুমেন্ট বানাইতে পারবেন এবং ওই মালিকের কাছে থাকলেই ডকুমেন্ট দিয়ে বাংলাদেশে পরে যাওয়া আসা করার পারমিশন সৌজন্য বানাইতে পারবেন। কিন্তু আপনারা যখন ওই মালিক ছাইরা অন্য কোথাও চলে যাবেন, দেন কাজ করুন না প্রথম দিন থেকে, অ্যাজাইলাম মাইরা কাগজ হবে না, সেটা অন্য ব্যাপার। তো খুশির ব্যাপার এইটাই, যারা স্ক্যান কপি জমা দিচ্ছেন তাদের এই যে ট্র্যাকিং করবেন, আপনারা যদি পাসপোর্ট জমা দিতে বলে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভিসা হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হলো, যারা পাসপোর্ট ফেরত নিছেন আপনাদের এখানে ট্র্যাকিং করবেন, যদি আপনাদের পাসপোর্ট জমা দিতে বলে প্রথম দিনেই আপনারা জানাই দিব যখন টাকা জমা নিব। তো আর যারা ইমেল করছেন তারা ট্র্যাকিং করে দেখবেন যে হ্যাঁ আপনার পাসপোর্ট স্ক্যান কপি আর নলস্তা জমা দিতে বলে কিনা। যদি জমা দেন তারপরে আপনার মালিকের সাথে আপনি যোগাযোগ রাখবেন, ইনশাল্লাহ মালিক যদি ঠিক থাকে ভিসা পাবেন না কেন, ইনশাল্লাহ পাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।